গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু ভালো আছি। আর ভালো আছি বলেই বিয়েবাড়ির সন্ধ্যেবেলার ব্লগটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে। তো অবশ্য দেরি হয়ে গেল, তো তোমরা বিয়েবাড়ির সকালের ব্লগ তো দেখেছো, আর তাতে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো যেটা দেখে আমি খুবই খুশি হয়েছি। তো তাই জন্য নেক্সট ব্লগটা আমি নিয়ে চলেই আসলাম তোমাদের কাছে। তো এটা দেখো, তোমরা একটু সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। আর দেখো তোমাদের সাথে কিছুটা মুহূর্ত আমি শেয়ার করি। এটা হচ্ছে আমার বর জেঠু, তো ওনাকে তো সচরাচর দেখাতে পারবো না, তো যেহেতু একটু ক্যামেরাবন্দি করেছিলাম তো সেটাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার বর জেঠুকে। আর দেখো এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, এখানে বিয়ে হবে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আর আমার দুই বোন মিলে মানে কি করছে, এখানে আর কি জামাইকে মিষ্টিমুখ করাবে বলে রেখে দিয়েছিল, আর ওরা সেটাকে নিয়ে তোমাদের সামনে একটু ঢং করে নিল। আমিও একটু তোমাদের দেখিয়ে দিলাম ওদের ঢংটা। আর এখানে দেখো তারপরে চলে এসেছে সেলফি তুলতে, যেটা হচ্ছে মেন উদ্দেশ্য বিয়েবাড়ির সেলফি। তো দেখতে পাচ্ছ এখানে আমার এক জেঠিমার মেয়ে আর কি ক্যাত মেরে ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। আর এখানে আমি একটু ছবি তুললাম, আমার বোন। তো অবশ্যই শেষে তোমাদের সাথে কিছু ছবি আমি শেয়ার করব, সেটা তোমরা দেখো আর দেখে অবশ্যই জানিও কেমন লাগলো। আর এই যে এখানে বিয়ে হবে মানে মণ্ডপ, আর এই হচ্ছে আমার ছেলে আর আমার ভাই মানে মামা ভাগ্নে আসছে আর কি। তো অনেক ছবি তোলাতুলি হলো। তো তারপর আমরা চলে এসছি মানে বিয়েবাড়ির মেন আকর্ষণ স্টলে ফুচকা খেতে। তো দেখো লাইন দিয়ে বেশ ফুচকা খেতে কিন্তু ভালোই লাগছিলো। আর বিয়েবাড়ির ফুচকা হলে কী হবে, টেস্ট কিন্তু খুব সুন্দর ছিল ফুচকার। আর এই যে পাশেই আছে এটা হচ্ছে আমার এক জেঠিমার মেয়ে। তো মানে বিয়েবাড়িটা তো বলতে গেলে সবটাই নিজেদের, মানে যেহেতু দিদির মেয়ের বিয়ে, মানে দিদির বাপের বাড়ির সব লোক এসছে, আর বাপের বাড়ির লোক এসছে মানে সব আমার নিজের লোক। আমিও যদি দিদির বাপের বাড়ির মধ্যেই পড়ে গেছি, তো সবাই খুবই পরিচিত লোক, সবার মানে মানে কি বলবো সবার সাথে এত আনন্দ মজা অনেক দিন পর করলাম, তো খুব ভালো লাগছে। আর দেখো আমি এদিকে একজনের ভিডিও করে দিচ্ছি, আবার তোমাদের দাদাভাই আমার ভিডিও কখন করেছে আমি তো সেটা দেখিনি, তো এডি এডিটিংয়ের সময় অবশ্যই দেখলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো যা যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এদিকে আইসক্রিম খাচ্ছে, মানে আমি খাবো কি না খাবো ভাবতে ভাবতেই আমার দিন চলে যাচ্ছে জানো তো। মানে কী হবে বলো তো, কাশি হবে, তোমরা তো জানোই আমি খুবই সর্দি কাশিতে ভুগি। তো তারপরে আইসক্রিমটা মানে পরে খেয়েছি দিদির জন্য। তো এখন এখানে পকোড়া খাওয়া হচ্ছে, তো চিকেন পকোড়া ভেজ পকোড়া সবটাই করেছিল, বেশ ভালো লাগছিলো। আর এই যে এখানে ব্লু যে জামা পরে আছে এটা হচ্ছে আমার জামাইবাবু, দাদা বাপি কাকা সবাই এখানে আছে। তো তোমাদের সাথে আলাদা করে কিছু শেয়ার করতে পারছি না। আর দেখো তারপরে এখানে দিদি বলেছে আইসক্রিম খাবো, তো আইসক্রিমের জন্য এখানে লাইন দেবো, মানে এখানে পকোড়া নিয়ে এখন ঝগড়া হচ্ছে, বুঝতে পারছো? ও বলছে তুই খাচ্ছিস, ও বলছে তুই খাচ্ছিস, এরকম একটা ব্যাপার হচ্ছিলো জানো তো। তো দেখো ও এখানে আইসক্রিম নিয়ে চাইছি, নেবো না, বললো নে না, মানে আমি বলছি না খাবো না, বলছে খেলেও হবে না খেলেও হবে, তোমরা ওর রিয়াকশান দেখে বুঝতেই পারলে। তো এরকম মানে নিলাম। আমি আবার বললাম একটু অল্প করে দিও আমাকে, তো এরমভাবে নিয়ে ও বললো নে আমরা একটু ছবি তুলবো। মানে সত্যি কী বলো তো, বিয়েবাড়িতে খাওয়াটা হোক আর নাই হোক, সেলফি তোলাটা কিন্তু মাস্ট, মানে যেটার জন্য আমরা যাই বিয়েবাড়িতে। অবশ্যই এখন ভ্লগিং করি বলে নয়, মানে আগাগোড়া থেকে সেলফি তোলার নেশাটা বড্ড বেশি। তো দেখো এটা হচ্ছে দিদি আর এটা হচ্ছে দিদির মেয়ে। আর তো আমরা খাচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, কি আর করবো, এটাই তো কাজ ব্লগারদের অবশ্যই বলো, মানে যেটা করবো সেটাই শেয়ার করা কাজ। তো তারপরে দেখো এই যে বিয়ের কনে অ্যাট লাস্ট তোমাদের দেখাতে পারলাম, মানে এসে থেকে তো বিয়ের কনেকে দেখাতেই পারিনি সকাল থেকে। তো দেখো এখানে সবাই মিলে সেলফি তোলা হচ্ছে, মানে ক্যামেরাম্যানও আছে। তো দেখো ও বলছে ওর ফোনে ছবি তুলে দে, এ বলছে এর ফোনে ছবি তুলে দে, মানে এরকম করে আর কি চলছে। তো দেখো এই হচ্ছে আমার বোনঝি, আমার দিদির মেয়ে। তো ক্যামেরাম্যান ওকে কিছু মানে করে ছবি তুলতে বলছে, ও সেরকমই রিয়াকশান দিচ্ছে। তো আমি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার বোনঝিকে কেমন লাগছে অবশ্যই তোমরা বলো কমেন্ট করে। আর এর মাঝখানে ওর একটা বন্ধু এসছে, তো ওকে ডেকে নিল একটু। আর আর দেখো এটা হচ্ছে আমার দিদি। তো জামাইবাবুকে দেখাতে পারিনি, সকালের ভ্লগে একটু দেখিয়েছিলাম, তো এটাকে দিদিকে দেখিয়ে দিলাম। তো তারপরে অনেক সেলফি তোলা হলো, আবার ভাবলাম একটু কফি খাবো, তো বলে একটুখানি কফি নিলাম। আর কফিটা না প্রচুর গরম লাগছিলো, মানে শীত ছিল হালকা হালকা। তো তারপরে দেখো এখানে বোনঝির আশীর্বাদ পর্ব চলছে আর কি, পিঁড়িতে বসেই আশীর্বাদ হচ্ছে। তো এটা হচ্ছে শাশুড়ি মা, এটা হচ্ছে শ্বশুর মশাই, তো এরাই মানে আশীর্বাদ করছে। তো মানে এটা নিয়ম এদের এখানে, মানে যাদের যেখানে যেরকম নিয়ম হয় তো ওদের ওখানে এটাই নিয়ম, মানে ছেলের বাবা মা একই সাথে আশীর্বাদ করছে। তো তার সঙ্গে তোমরাও ওকে আশীর্বাদ করো, ওদের বিবাহিত জীবন যেন অনেক সুখের হয়। তো দেখো ওকে মানে নেকলেস দিয়ে আশীর্বাদ করা হয়েছে, তো সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো তোমরা আশীর্বাদ করো, ছোটরা অনেক ভালোবাসা দিও যাতে ওরা খুব খুব সুখী হয়। আমি তো সবসময় চাইবো যে ওরা যেন খুব সুখী হয়। তো দেখো এটা হচ্ছে মানে আমাদের বর মশাই, ভাগ্নির বর এটা। তো অবশ্যই ওরা লাভ ম্যারেজ করছে। তো এখন লাভ ম্যারেজ মানে নিজে নিজে পছন্দ করে করাই ভালো জানো, আমার তো মনে হয়। তো দেখো এটা হচ্ছে আমার বড় মার, মানে এটা হচ্ছে দাদা, মানে বড় মার ছেলে, যার বিয়ে হচ্ছে তার মামা। আর মামা হচ্ছে বিয়ে দিচ্ছে কন্যাদান। আর এই তো এখানে মালা বদল হচ্ছে, মানে এই মানে এই সময়টা যে মানে খুব ইন্টারেস্টিং সময় জানো তো, আমার তো খুব ভালো লাগে। কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড় জানো তো, তাই দূর থেকে যতটা পেরেছি ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করেছি।
তো এখানে দেখো মালা বদল হচ্ছে। আর মালা বদল এখানে যে একটা কথা বলে না একজন এসে, তো ওটাকে কি বলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো ওই যে ওই কথাগুলো কিন্তু খুব ভালো লাগে শুনতে, জানো তো, মানে সবাই হেসে পাগল হয়ে যায়। আমি তো হাসছিলাম জানো তো, আর এখানে তোমরা দেখে বুঝতেও পারছো। তো দেখো ফাইনালি মালা বদল হয়ে গেছে। তো এখানে এবার বিয়ের জন্য বসেছে, তো এবার এখানে বিয়ে হবে। আর তারপরে না আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, জানো তো অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এখানে দাদা আছে, মানে জেঠুর ছেলে, ওই বিয়ে দিচ্ছে। আর এখানে আছে ব্রাহ্মণ আছে, আর এদিকে মানে নাপতে, এটাকে নাপতে বলে, তো আমি তখন ভুলে গিয়েছিলাম। তো সবাই আছে, আর বিয়ে দিচ্ছে, তো আমিও ছিলাম। তো তারপর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম রাতের খাবারের জন্য। তো তারপরে আর সেই জন্য তোমাদের সাথে মানে শেয়ার করা হয়নি, অনেকটা এটুকুই মানে শেয়ার করতে পেরেছি। আর দেখো তারপর আমরা এই যে তোমাদের দাদাভাই আসছে, ও আর কি ডাকতে গিয়েছিলো। তো দেখো এখানে মানে অনেকটা রাত হয়ে গিয়েছিলো বলে আর কি খেতে বসে পড়েছিলাম। দেখো এই হচ্ছে মেনু কার্ড। আর মেনু কার্ডে মানে ছিল হচ্ছে কচুরি, চানা মশলা, মানে ফ্রায়েড রাইস, মাটন চাটনি, মিষ্টি, আইসক্রিম, মানে অনেক কিছুই ছিল। কি আর বলবো, সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি। আসলে আমি তো ফুড ব্লগার নয়, তাই ফুডের রিভিউটা ভালো করে দিতেও পারবো না। তো যাই হোক, মানে খাবার দাওয়া খুবই সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল। আর যেটা সত্যি কথা, মানে কোনোদিনও নিন্দে করতে পারি না কারোর নামে, কেন জানি না। মানে মানুষ একটা বিয়ে হোক, যে কোনো অনুষ্ঠান, মানে তারা তাদের ক্ষমতা অনুযায়ী, নিজের শ্রাদ্ধ অনুযায়ী তারা করার চেষ্টা করে। আমার মনে হয় সেখানে খেয়ে নিন্দে করে আসাটা খুবই খারাপ, আমার মনে হয় এটা। তো একটা বাবা তার সামর্থ্য মতো সে আয়োজন করেছে, আমরা কোনোদিনই তাকে খারাপ বলতে পারি না। তো দেখো এখানে তবুও আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো মাটনটা খুবই সুন্দর হয়েছিল, খুব সফট হয়েছিল, নরমও হয়েছিল জানো, একটুও শক্ত ছিল না। তো তারপরে মানে প্রায় খেতেই পারছিলাম না জানো তো। তো যাই হোক খেতে বসেছি, খেতে হবে এরকম একটা ভাব নিয়ে মানে খেলাম। রান্না খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করব, ছবিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর নতুন বন্ধু আসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।